শুভ দুপুর বন্ধুরা, এখন সাড়ে বারোটা বাজে। আজ হলো দশমী, তো সবাইকে জানাই দশমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আজকে তারিখ বাইশ অক্টোবর আর বার বুধবার, টাইম বাজে বারোটা পঁয়তাল্লিশ থেকে ভিডিওটা শুরু করলাম। আর আর আছে আজ ভাই দুজ, সবাইকে জানাই ভাই ফোটার অনেক অনেক শুভেচ্ছা। সবাই যাতে ভাই বোনের সম্পর্কটা সুন্দর হয়ে মধুর হয়ে থাকুক, এটাই কামনা করি। আর এখন চলে আসলাম পুজোর, মানে ঠাকুর ঘরে চলে আসলাম ঠাকুর দিতে। আমার কপালে একটা টিপ আছে, তো আমাদের পাড়া থেকে কিন্তু সব বছরই দশমী মানে ঢাক নিয়ে আসে, তো ওখানে একটু পুজো করতে হয় ঢাককে, হয়তো সেটার জন্যই কিন্তু এই যে ফটোটা দিয়ে গেল। আর ঢাক পড়লে কিন্তু ভালো, তো এই যে তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যে আমি স্নানে ছিলাম আর হঠাৎ চলে এসেছে। দেখো এত স্পিডে চলে আসলাম স্নান টান করে এটা করতে, মানে দুপুরে দুপুরে দেখাতে লাগে তো, তো তার জন্য। চলো এবার তাহলে পুজো ঘরে যাওয়া যাক, তারপরে পুজোটা কমপ্লিট করব। তো চলো দেখতে থাকো আজকে সারাদিনটা। আর ভাইফোঁটা তো আজকে আমাদের আমাদের নিয়মে দ্বিতীয়াতে আমরা দিই, আর দ্বিতীয়া লাগবে ছটা কততে। এই যে ঢাকায় শুনতে পাচ্ছ তোমরা? ঢাকায় শুনলে কিন্তু মনটা আমাদের ভালো হয়ে যায় কিন্তু। এই দেখো পাশের বাড়িতে কিন্তু ঢাক নিয়ে গেছে এখন আমাদের বাড়ি থেকে। তো আমাদের কিন্তু দ্বিতীয়াতে ভাইফোঁটা মানে নিয়ম আছে দিবার, সবার জানি না নিয়মটা, সবার তো আলাদা আলাদা নিয়ম থাকে। আর আমাদের নিয়ম হলো দ্বিতীয়াতে আমরা ভাইফোঁটা দিই, তো আমরা তো দ্বিতীয়াতে দিই। দ্বিতীয় আজকে ছটার সময়, ছটা কততে লাগবে, আর আজকে দিই কিনা কালকে দিই ঠিক জানি না, মানে আমাদের ইচ্ছে আছে আজকে দিবার, তো দেখি কি হয় কি না। তো তোমরা তো আছোই, সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো এবার পুজোটা। তো এইসব এই বাসনগুলো কালকে ধোয়া আছে, বাসনগুলো আবার জায়গাতে রাখে। দেখো আমাদের পুজো ঘরে দেখো এত পিঁপড়ে, কোথা থেকে যে এত পিঁপড়ে আসে।
দেখো পুজো দেওয়া হয়ে গেছে। আজ কিন্তু আপেল ছিল, আপেল দিয়ে পুজোটা দিলাম। আর যখনই আমি পুজো ঘরে আসি সোনা চলে এসে, এই যে নমস্কার করতে চলে এসে, নমো তো নমো নমো তো হরে পরমাত্মানে প্রণতং ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমো। না না দাদা নমো দো নমো দো নমো দো নমো।
তো তখন কিন্তু পুজো টুজো করে আর ভিডিওটা কন্টিনিউ করিনি। তারপরে আমরা লাঞ্চ করতে বসে পড়েছিলাম। আর আজকে লাঞ্চে ছিল ডাল ছিল, মাংস ছিল, আর ছিল পনির তরকারি। তো এখন আমরা ভাইফোঁটা দেবো। তো বাজার টাজার কিছু করা হয়নি, তো আমি আর বর চলে গেছিলাম বাজার করতে। আর এই যে খই, তারপরে গুড়, মিষ্টি, ফল এসব তো দরকার আমাদের, মানে ভাইফোঁটাতে দরকার লাগে আমাদের। তো তাই এসব নিতে চলে আসলাম আমরা। তারপরে যাওয়ার সময়, বাড়ি যাওয়ার সময় আবার মার বিসর্জন হচ্ছিল, তো ওইটাও দেখে নিলাম আমরা, ভালোই হয়েছে। এদিকে বাজারও করা হয়ে গেছে, আর মাকে দেখাও হয়ে গেছে, মার মানে দর্শনও হয়ে গেছে আমাদের। তো এখন চলো বাড়ি গিয়ে তোমাদের সাথে আবার আমার কথা হবে। তো এই যে দেখো বাড়ি চলে আসলাম, আর সব বাজারটা এখানে রেখে দিয়েছি, এখন রেডি করব আস্তে ধীরে। মা এদিকে দিয়েছে সন্ধ্যা, তো এখন একটু আমি যাব ফ্রেশ হতে যাব এখন।
দেখো খই আনলাম, খইটারে বাছাও হয়ে গেছে, অনেকগুলো বালি, তারপরে ধান বেরিয়েছে এই খই থেকে। এখন খইয়ের উকড়া বানাবো।
আর বর রেডি অল্প করে দিচ্ছে, এই যে গুড় আনা হয়েছে, তো এখন উকড়া করব। আর এখানে আছে দেখো কড়াই। আর গুড়টাকে আগে গরম জল দিয়ে অল্প ভালো করে একটু ওয়াশ করে নেব। অনেকগুলো দেখবে গুড় থেকে বালি বের হয়, তার জন্য। এখন কিন্তু পুরো পরিষ্কার হয়ে গেছে, অনেকগুলো বালি তারপরে ধান এসব বের হয়েছে। এই দেখো, আর এই যে এখন এটা দেখতে কিন্তু গুড়টা লাগছে অনেকটা ভালো হবে। তারপর দেখবে এটাতে জল থেকে কতটা, মানে যখন জল দেবো গরম জল দিয়ে ভালো করে এটা করলে নিচে থেকে দেখবে কতগুলো বালি বের হয় দেখবে। তো এই দেখো উপরে দেখো, এখন দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়া ছেঁকে। এই দেখো গুড় থেকে কি বের হয়েছে, দেখো বালি কত নোংরা। তার জন্য তোমরাও সবসময় এরকম করে ছেঁকে নেবে। চলো এবারে বসিয়ে দিই গ্যাসে। দেখো এবার বসিয়ে দিলাম, এটা এবার হতে থাকুক গুড়টা, তারপরে দেব কি খই, তারপর খই দেব। এখনো কিন্তু গুড়টা হয়নি ভালো করে, এটা হতে থাকুক। এদিকে আবার ছেলের সাবু বসিয়ে দিয়েছি, ওকে সন্ধ্যার সময় সাবু খাওয়ানো হয়। হয়ে গেছে কিন্তু আমার পুরো বানানি। এই দেখো,
আলুটা
এই যে মা হবার পর আমি প্রথমবার এই যে বানাচ্ছি খইয়ের উকড়া, কারণ ছেলেকে খাওয়াতে হবে তো, তার জন্য শেখা হচ্ছে আমার
ওই এক সাইডে এক সাইডে ওহন গুড়া।
এখানে দেখা গো।
ছেলের জন্য। দেখো কত কিছু আমি শেখা হচ্ছে আমার, আরো যে কত কিছু করবো কোনো হিসেব নেই আমার।
তো দেখো ঝামেলার মাঝে দিয়ে আবার আমার অর্ডারও চলে এসেছিলো, চারটে চারটে অর্ডার এসেছিলো সুইগির থেকে। তো সেটা প্যাকিং টেকিং করা হয়ে গেছে। আর ঘরের অবস্থা দেখো, আর সব মানে ঘরটা পরিষ্কার টরিষ্কার করে এখন চলে আসলাম একটু চা খেতে, কারণ তখন থেকে আর আমার রেস্ট হচ্ছিলো না। তো চাটা খেয়ে তারপর এদিকে মানে ভাইফোঁটার জোগাড় করা হচ্ছে। ওকে বলেছিলাম একটু মানে রঙ্গোলি বানাতে, তো এখানে আমাদের একটু ঘর বসানো হবে, তাই সবাই আমরা একটু বিজি ছিলাম, তার জন্য বলেছিলাম ওকে রঙ্গোলি বানাতে। এদিকে ও বানাচ্ছে আর এদিকে আমি কিন্তু রেডি হয়ে গেছি। ভেবেছিলাম শাড়ি পরবো, আর শরীরটা দিচ্ছিল না, তো তাই শাড়ি কিন্তু পরিনি আমি। দুজনেই আমরা পরেছি কুর্তি সেট পরেছি। আর এদিকে তো ঘট বসানো হয়ে গেছে। আর এদিকে আবার মাও দেবে আমার সোনাকে বছর ভাই ফুটো। আর দেখো এবার কিন্তু তেমন কিছু বানাই মানে বানানো হয়নি, শুধু খই উকড়া, কলা, আপেল, মিষ্টি এসবই ছিল, আর পায়েসও ছিল। তো দেখো ওরা সব বসে গেছে, এখন ভাই ফোঁটা সবাই ফোঁটা দেবো আমরা এক এক করে।
তো দিদি তো ফুটো দিয়ে ফুটা দিয়ে নিয়েছে, এখন আমি দিচ্ছি আর মাও দিচ্ছে আমার সোনাকে ফুটা। ওর এবার প্রথম ফুটো দিয়েছে মা। দেখো মা অনেক ফুর্তি, আর ওরও দেখো কি সুন্দর করে বসে আছে, শান্ত করছে মনে হয়, কোনো কোনো কান্দাকাটি কিছু নেই। তো দেখো আমাদের ফুটো দেওয়া হয়ে গেছে। আর এবার কিন্তু আমরা কোনো গিফট টিফট দিইনি, শুধু টাকা দেওয়া হয়ে গেছে, তাই তোমাদের সাথে শেয়ার করিনি।
হ্যালো, এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে মিষ্টি মুখ করে নিয়েছি। এখন দেখো আমরা এখন বাজি ফুটাবো। এবার কিন্তু কালী পুজোতে তেমন বাজি ফুটানো হয়নি, তো ও ফুটাবে আর আমরা দেখবো। এ এরা খুশি নামে।
তো দেখো ওর পাপ্পা বাজি ফুটাচ্ছিল আর ও দেখে অনেকটা ফুর্তিতেই ছিল, আর তাই ওকে নিয়ে আসলাম। কলা গাছ চকরি দেখে ও অনেক মানে মানে লাইটিং দেখে ও অনেক ফুর্তি করছিল, তো তাই ওকে নিয়ে একটু বাইরে আসলাম। আর এবার চকরি টকরি ফুটিয়ে নেব, মানে যা ছিল একটু বাকি ছিল বাজি, তো সেগুলো সব ফুটিয়ে নিচ্ছি আজকে। আর আজকে রাতের বেলার তেমন কিছু রান্না হয়নি, কারণ দিনের বেলার এসব ছিল রান্না, চিকেন ছিল, পনির এসব আছে, তো তাই আমরা আর রান্না করা হয়নি, শুধু ভাতই রান্না করা হয়েছে। তো চলো আজকে ভিডিওটা কিন্তু এতটুকুই শেষ করলাম। কেমন লাগলো তোমরা জানিও। সবাইকে কিন্তু গুড নাইট, আর ভাতৃদ্বিতীয়া অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে দেখা হবে আমার আরেকটি ভিডিওতে। যদি তোমরা আমাদের আমার ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সবাই একটু সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও, আর পারলে যদি শেয়ারও করে দিও।